ফের নিয়োগ সংক্রান্ত মামলায় কলকাতা হাইকোর্টে বড়সড় ধাক্কা খেল মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। এক ধাক্কায় তিনশো তেরো জন শিক্ষকের বেতন বন্ধের কড়া নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসুর বেঞ্চে চলছিল এই মামলার শুনানি। আজ সোমবার সেই মামলায় বড় নির্দেশ দিলেন বিচারপতি বসু। রাজ্যকে বাহাত্তর ঘন্টার চূড়ান্ত সময়সীমাও বেঁধে দিয়েছেন বিচারপতি বসু। কি হয়েছে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। জিটিএতে অর্থাৎ পাহাড়ে শিক্ষক নিয়োগে দুর্নীতির অভিযোগ উঠেছিল বহুকাল ধরেই। সেই মামলা তদন্ত করছিল সিআইডি। আগেও বহুবার বিচারপতি বসু আদালতে বলেছেন কিভাবে ওই নিয়োগ করা হয়েছে তা জানাতে হবে রাজ্য সরকারকে। সেই উত্তর হাজারবার জিজ্ঞাসা করেও পাননি বিচারপতি। এই দিন নথি খতিয়ে দেখার পর বিচারপতি কড়া নির্দেশ দিয়েছেন, তিনশো তেরো জন শিক্ষকের বেতন বন্ধ করতে হবে। সেই সঙ্গে রাজ্যকে বাহাত্তর ঘন্টার সময় বেঁধে দিয়েছেন। তার মধ্যে ওই তিনশো তেরো জন শিক্ষকের সব তথ্য ডিটেলসে জানাতে হবে আদালতকে। আদালতের নির্দেশ লঙ্ঘন করে কিভাবে এদের নিয়োগ করা হলো তা নিয়ে রাজ্যের ভূমিকায় প্রশ্ন তুলেছেন বিচারপতি বসু। তিনি আরও জিজ্ঞাসা করেছেন, এই শিক্ষকদের ন্যূনতম প্রশিক্ষণ রয়েছে আদৌ? এদের শিক্ষাগত যোগ্যতা কী? এদিন আদালতে স্ট্যাটাস রিপোর্ট জমা দেয় সিআইডি। রিপোর্ট দেখে বিচারপতি বলেন, এখনই এই শিক্ষকদের বেতন বন্ধ করে দেওয়া উচিত। রাজ্য কেন এদের বেতন ভার বহন করবে? আগামী বৃহস্পতিবার এই মামলার পরবর্তী শুনানি রয়েছে। ওই দিন আদালতের নির্দেশের পর পরবর্তী পদক্ষেপ সম্পর্কে জানানোর কথা বলেছেন বিচারপতি। তবে ওই তিনশো তেরো জনকে চাকরি থেকে বরখাস্ত করতে হবে।